আর দোয়াও মাওকুফুম বাইনা সামা ওয়াল আরদ হাত্তা তুসল্লি আলাইয়া। আমি আখেরি নবীর উপর যতক্ষণ পর্যন্ত দরুদ সালাম না হয় ততক্ষণ পর্যন্ত লক্ষ কোটি মানুষ দোয়া করুক, ওটা দোয়া আসমানের উপর অতিক্রম করে না, আসমানের জমির মাঝখানে ঝুলিয়ে রাখা হয়। নাউজুবিল্লাহ জোরে কোন। এই জন্য দোয়ার শর্ত কি? দরুদ সালাম। দরুদ সালাম ছাড়া দোয়া কবুল হবে না। নামাজের শর্ত কি? দরুদ থাকবে, আছে না নাই? সালাম আছে না নাই? জানাজা নামাজের শর্ত কি? দ্বিতীয় তাকবীরে দরুদ আছে না নাই? এই জন্য দরুদ ছাড়া কোনো আমল কবুল হবে না। হুজুর বলেছেন, আল্লাহর কোরআন দিয়ে এটা প্রমাণিত। সুতরাং দরুদের বিরোধিতা যারা করবে মনে রাখবেন বাতিল ফেরকার মৌলবী, সাবধান থাকবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ তিনবার পড়েন, সূরা ফাতিহা শরীফ একবার পড়েন, সূরা ইখলাস শরীফ তিনবার পড়েন, যে কোনো দরুদ শরীফ যেটাই জানা আছে পাঁচবার পড়েন। এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের সাথে যারা একত্রিত আছেন, ড.আশরাফ সিদ্দিকী অনলাইন রেডিও থেকে, দেশ বিদেশ থেকে ফেসবুক রেডিও, ইউটিউব রেডিও, ছবি ভিডিও মুক্তভাবে যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, সকলে দোয়াতে হাত তুলুন। দোয়া ইনশাআল্লাহ কবুল। আজকে আমি অন্য কোনো আমল করাচ্ছি না, তওবা করাবো না, আস্তাগফার করেছি আমরা, কারণ আপনার বাড়ি বাড়ি গিয়ে কুরবানি করবেন, সময় লেগে যাবে, পরে জোহরের নামাজ রক্ত হয়ে যাবে। আপনারা যারা যেখান থেকে আছেন, মহিলা পুরুষ সকলেই আমার সাথে দোয়ার সাথে শরীক হন। মহিলাদের ঈদের নামাজ নেই, বাড়িতেই তারা থাকবে, বাড়িতেই পারলে দুই রাকাত প্রয়োজনে একা একা নামাজ পড়বে। ঈদ এবং জুমা, জুমা ফরজ আইন আর ঈদ ওয়াজিব, এই দুই নামাজই মহিলার জামাত নাই। হুজুর বলেছেন ঘরে নামাজ পড়লে 25 গুণ সওয়াব বেশি পাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং অন্য কোনো নামাজে মহিলার জামাতে যাওয়ার কোনো সুযোগই নেই, যেখানে ফরজ আইন নামাজে তাদের জামাতে যাওয়ার সুযোগ নেই। সুতরাং মহিলারা তারা ঘরের প্রকোষ্ঠে আপনারা যারা আছেন আমাদের সাথে সম্পৃক্ত, আল্লাহ আপনাদের রহমত করবেন, বরকত দেবেন। আর আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকেরা তারা আসতে পারেনি, যেহেতু কোরবানির ঈদ, কোরবানি করতে হবে, তারা আসতে পারেনি, তারা বিভিন্ন জায়গাতে বসে রয়েছেন আমাদের সাথে, সকলেই আমাদের সম্পৃক্ত, দোয়াতে শরীক হন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া সিরাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আয় আমার আল্লাহ, দয়ার সাগর আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে পাওয়া যাবে না। ও দয়ার সাগর আল্লাহ, মাত্র বাৎসরিক দুইটি দিন আপনি ঈদের নামাজ পড়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এই দিনে আমরা গরিব মুসলমান, আমরা গরিব মুসলমান আপনার শাহী দরবারে ঈদের নামাজের পরে হাত তুলেছি।
মেহেরবানি করে আমাদের সকল আমলগুলি কবুল করে নিন, আমাদের কোরবানি কবুল করুন, আমাদের নফসের যাবতীয় প্রবৃত্তির কোরবানি কবুল করুন। ও দয়ার সাগর আল্লাহ, ও আমাদের মালিক, ও আমাদের খালিক, ও আমাদের রব, এতগুলো মানুষ যদি দুনিয়ার কোনো মানুষের কাছে গিয়ে কিছু চাইতো, কিছু না দিয়ে খালি হাতে ফেরত দিতে মনে হয় পারত না। আপনি দাতার দাতা আল্লাহ, আপনি আমাদের একমাত্র মালিক, আপনি ছাড়া যাওয়ার কোনো দরজা নাই। ফকির এক দরজায় না পেলে হাজার দরজায় সে তার অভাব মেটাতে পারে। আমরা এমন এক দরবারের ফকির, যেই দরবার থেকে আপনি যদি ফেরত দিয়ে দেন যাব কোথায়? আপনি ছাড়া তো আর কোনো মাবুদ নাই, আপনি ছাড়া তো আর কোনো খালিক মালিক নাই, আপনার আখির নবী ছাড়া আমাদের আর কোনো আখেরি নবী নাই। ও দয়ার সাগর আল্লাহ, কিছুক্ষণ পরে আমরা কোরবানি করব। আল্লাহ কোরবানিগুলো আপনি কবুল করে নেবেন, আমাদের নামাজ কবুল করে নেন, হাদিয়া লক্ষ কোটি গুণে বানায়া আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক খিদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। সারা দুনিয়া মুসলমান নরনারীকে মৃতকে জীবিত সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের একদিনেরও ভক্ত মুসল্লি পুরুষ মহিলা যারা মুরিদ মুতাকিদ, যারা পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, লক্ষ লক্ষ কোটি কোটি যারা যেখানে রয়েছে সকলকে আপনি হেফাজত করেন। করোনা ভাইরাস সহ সকল দুরারোগ্য আসমানি বালা জমিনি বালা থেকে সকল মুসলমানকে হেফাজত করেন, সমস্ত কাফের মুশরিকদেরকে হেদায়েত করেন। ও আল্লাহ, আমার একদিনেরও ভক্ত পুরুষ মহিলা যারা, তারা এবং তাদের মাতৃ পিতৃকুল, শ্বশুর শাশুড়ি কুল, দাদা দাদি কুল, নানা নানি কুল, যত কুলে যত বংশে যত মুসলমান মহিলা পুরুষ গ্রামবাসী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ইউনিয়নবাসী থানাবাসী জেলাবাসী যারা কবরস্থ হয়ে গেছেন, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। ও দয়ার সাগর আল্লাহ, এই মসজিদের জায়গাগুলো যে দানবীররা দান করার পরে কবরের ভিতরে শুয়ে রয়েছেন, ওনাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন। গোরস্থানের ভিতরে এই গোরস্থান মসজিদে কুবা প্রাঙ্গণ গোরস্থান, শিববাটি কাটনারপাড় গোরস্থানে যত মুসলমান নরনারী হাজার হাজার বৎসর ধরে, শত শত বৎসর ধরে লাখ লাখ মানুষেরা যারা শুয়ে রয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন, তাদের কবর জান্নাতের টুকরা বানায় দেন। ভাই পাগলা মাজার গোরস্থান, ফুলবাড়ি গোরস্থান, বৃন্দাবন পাড়া গোরস্থান, নামাজগড় গোরস্থান, এই মসজিদে কোবা প্রাঙ্গণ, শিববাটি কাটনাপাড়া গোরস্থান, সকল গোরস্থান এবং দেশ বিদেশ থেকে যত জায়গা থেকে আমাদের সাথে ইন্টারনেট রেডিওতে যারা বসে রয়েছে তাদের আপনজনেরা যত প্রত্যন্ত এলাকায় পারিবারিক অথবা যৌথ গোরস্থানে শুয়ে রয়েছেন সকলের কবর আজকে ঈদের দিনে অনাদিকালের জন্য জান্নাতের বাগান বানিয়ে দেয়। মরণ আমাদেরও আসবে আল্লাহ, পার্শ্বে কবরস্থান, ওদের নাম নেওয়ার কেউ না। সন্তানগুলো ভুলে গেছে, আপনজনেরাই ভুলে গেল, সন্তান ভুলে গেল বাবা মাকে, স্ত্রী ভুলে গেল স্বামীকে, স্বামী ভুলে গেল স্ত্রীকে, আর কে আমাদের ভালোবাসবে? আপনার দয়া দিয়ে কবর থেকে আমি আসার পর্যন্ত আমাদেরকে খাস রহমত দিয়ে নিগাবানি করবেন আল্লাহ। হেলাল ভাইয়ের আব্বা আম্মা সহ আমাদের সকলে আব্বা আম্মা ভাই বোন আপনজনদেরকে মাফ করে দেন, তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দেন। দয়ার সাগর আল্লাহ, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক নবীজির রেখে যাওয়া খোলাফায়ে রাশেদার সেই খেলাফত আলা মিনহাজের নবুয়ত, জঙ্গিপনা মুক্ত খেলাফত ইমাম মাহাদির নেতৃত্বেও যদি হয় কায়েম করে দেন। সারা দুনিয়ার মানুষকে, বিশেষত বিরোধী দল, সরকারি দল, প্রশাসন, বিচার বিভাগের সকল কর্মচারী কর্মকর্তাকে তাদের জীবনকে আপনার খেলাফতের পক্ষের সৈনিক হিসেবে কবুল করে নেন। যতদিন খেলাফত কায়েম না হয়েছে এই বাংলা ওলিয়া উলিয়ার পুণ্যভূমি, শাহজালালের পুণ্যভূমি, আল্লাহ কে কোন দল করে জানতে চাই না, যাদের কাছে দেশ জাতি ইসলাম নিরাপদ থাকবে, যাদের কাছে দেশ জাতি আপনার সন্তুষ্টিপূর্ণ নবী প্রেমে ইসলাম নিরাপদ থাকবে, এমন মানুষগুলোকে বাছাই করে বাছাই করে খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল সেক্টরের দায়িত্ব অর্পণ করবে। আয় আমার আল্লাহ, নামাজ রোজা হজ যাকাত ফরজিয়াত ইবাদত সুন্নাতগুলি আদায় করার তৌফিক দেন। হারাম, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন খারাপি, মহিলার সাথে বেপর্দা হওয়া, ছবি, ভিডিও, টিভি, ধর্মের নামে অধর্মের কাজ করা, যাবতীয় হারাম কাজ থেকে এবং জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, যাবতীয় হারাম কাজ, ইয়াবা, গাঁজা, হিরোইন, আল্লাহ যাবতীয় মাদক দ্রব্য থেকে আমাদের জীবনকে চিরতরের জন্য হেফাজত করেন। ইয়া আমার আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, করোনা ভাইরাসের আতঙ্ক থেকে বাংলাকে আপনি রক্ষা করেন, সারা পৃথিবীকে রক্ষা করেন। করোনা ভাইরাস সহ সকল বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আজ লক্ষ কোটি কোটি আমার ভক্ত মুরিদেরা আপনার দয়া হেফাজত রয়েছে, আপনি দয়া করে মৃত্যু পর্যন্ত হেফাজত রাখবেন। আল্লাহ যারা যেখানে আছে আল্লাহ রোগ ব্যাধি মুক্ত করে দিবেন, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দিবেন, বিপদগ্রস্ত বিপদ মুক্ত করে দিবেন। আল্লাহ দয়ার সাগর, আল্লাহ মেহেরবানি করে, দয়া করে, মেহেরবানি করে মা বোনরা যারা দোয়া চায়, সোনামণি আম্মা যারা মা বোন মেয়েদের হায়াত বাড়িয়ে দেন, যাদের বিয়ে হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যে মেয়েদের সন্তান হয় না সন্তানের ব্যবস্থা করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই জান্নাতি মহব্বত পয়দা করে দেন। আল্লাহ শ্রমিক মজুর কৃষক চাকরিজীবী ব্যবসায়ী জনপ্রতিনিধি ডাক্তার ইঞ্জিনিয়ার ছাত্র শিক্ষক আইনজীবী মেম্বার চেয়ারম্যান থেকে এমপি মন্ত্রী এসপি ডিসি ওসি টেন সমস্ত কর্মচারী কর্মকর্তা, আল্লাহ পুলিশ থেকে শুরু করে র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, আল্লাহ চৌকিদার দাফাদার থেকে শুরু করে সর্বস্তরের প্রশাসন বিচার বিভাগের কর্মচারী কর্মকর্তা সহ সবাইকে আপনি হেফাজত করেন, সবাইকে আপনি জান্নাতি হওয়ার মতো যোগ্যতা দান করেন। আল্লাহ আমাদের সবার জীবনকে আপনার সন্তুষ্টির পক্ষে কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আশায় হাত নামাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মঙ্গল দুনিয়া আখিরাতে চেয়ে থাকেন সকল মঙ্গল আপনি আমাদের দান করবেন। তিনি যত অমঙ্গল থেকে দুনিয়া আখিরাতে পানা চেয়ে থাকেন সকল অমঙ্গল থেকে আমাদের হেফাজত করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা তাইয়্যিবাতি তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ি বাড়ি গিয়ে সকলেই কোরবানি করবেন ইনশাআল্লাহ। নিজ হাতে কোরবানি করা এটা খাস সুন্নতের অন্তর্ভুক্ত। না পারলে শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবেন। দোয়া করবেন যে আল্লাহ পাক আমার পক্ষ থেকে এবং আল্লাহর হাবিবের পক্ষ থেকে কোরবানি দিচ্ছি, কবুল করেন। এইভাবে দোয়া করবেন। দোয়া করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবেন, আল্লাহ আপনার কোরবানি কবুল করবে। না পারলে অন্যের দ্বারা করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক কোরবানির ভিতরে নবীজির পক্ষ থেকে একটা নাম সেটিং করার চেষ্টা করবেন, আপনার কোরবানি কবুল হয়ে যাবে।